হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের চাষের জমির পাশ দিয়ে কীভাবে এই সুপারি গাছের চারাগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের চাষের জমির পাশ দিয়ে এই সুপারি গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই সুপারি গাছের চারাগুলো চাষ করে তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের চাষের জমির পাশ দিয়ে এই সুপারি গাছের চারাগুলো চাষ করে প্রচুর টাকা লাভ আনতে পারবেন এবং পাশাপাশি আপনার নিজেরাও সেই সুপারিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই সুপারিগুলো কিন্তু আপনার সচরাচর কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে এনে খান। তো দর্শক, আপনার নিজেরা যদি এই সুপারি গাছের চারাগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সুপারিগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে খেতে হবে না। তো দর্শক, আপনার নিজেরা এই সুপারি গাছগুলো চাষ করে সেই সুপারিগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনার নিজেরাও সেই সুপারিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই সুপারি গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই সুপারি গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই সুপারি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই সুপারি গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই সুপারি গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের এরকম চাষের জমির পাশ দিয়ে, আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে এই সুপারি গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের সুপারি গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় যাবে। তারপর সেই সুপারি গাছে কিন্তু প্রচুর পরিমাণে এই সুপারিগুলো ধরবে। তারপর সেই সুপারিগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনার নিজেরাও সেই সুপারিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই সুপারি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।